প্রথমেই বলি সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজ হচ্ছে শিবরাত্রি, কিন্তু তোমরা যখন এই ব্লগটা পাবে তখন অলরেডি শিবরাত্রি ওভার হয়ে যাবে। তো চলে এসেছি প্রথমেই আমার ছাদ বাগানে। আর এই দেখো, এই প্রথম আমার এই প্রায় বছর খানেকের পুরনো গাছে ভোলে বাবার প্রিয় ফুল আকন্দ ফুটেছে। তুলে নিলাম পুজোর জন্য, আর তুলতে গিয়ে যেটা হলো হাতে অনেক আঠা লেগে গেল। এদিকে আরও কটা ফুল আর কুড়ি রয়েছে, আর দেখো সেই সঙ্গে সঙ্গে কিছু পোকাও এসেছে, এবার আবার স্প্রে করতে হবে। দাঁড়াও আঠাটা একটু ধুয়ে নিই। আর এদিকে আমিও শ্যাম্পু করে স্নান করে চলে এসেছি, এবার রেডি হব পুজোর জন্য। আর সকাল থেকে কি করেছি জানো, উপোস তো রয়েছি, সেই সঙ্গে সঙ্গে এই যে আমার কাজের কিন্তু শেষ নেই, অর্ডারের কাজ রয়েছে, আর এটা কালকেই দিতে হবে, কাজেই সেই হিসেবে এই সমস্ত এতক্ষণ ধরে করেছি। এইবার ফাইনালি ঠিক করলাম যে না, এইবার আমাকে পুজোয় বসতে হবে। অলরেডি টাইম কিন্তু পড়ে গেছে, মানে প্রথম প্রহর শুরু হয়ে গেছে। যেহেতু হাতে এখনও একটু টাইম আছে, তাই ভাবলাম চলো একটু আলতাও পরে নিই। ছোটোর থেকেই দেখেছি মা মেজোমাদের পরে, বিয়ের পরে শাশুড়ি মাকেও দেখতাম পুজো আছে আলতা পরতো, কিন্তু আমার না সেভাবে পরা হয় না। ফার্স্ট তো আমি আলতা সেভাবে ভালো পরতে পারি না, আর তারপরে কী হয় বলো তো, পুজোর দিনে এটা ওটা কাজ করতে করতে টাইম হয়ে যায়, তখন আর পরে ওঠার সময় পাই না, ভুলেও যাই। তো আজকে ফাইনালি ভাবলাম চলো এখনও তো টাইম আছে, প্রথম প্রহরের নটা আঠাশে ছাড়বে, এখনও হাতে বেশ কিছুটা টাইম আছে। আর এদিকে নেল পালিশটাকে ইগনোর করে যাও, হ্যাঁ জাস্ট একটা আঙ্গুলে রয়েছে, বাদ বাকি সব আঙ্গুলেরটাই উঠে গেছে। নেল পালিশ পরাতে আমি ভীষণই কুড়ে, এইটাও আমাকে দু তিন মাস আগে আমার বন্ধুই পরিয়ে দিয়েছিল, তাই পায়ে রয়েছে, নাহলে সেটাও থাকতো না। তো এদিকে ফাইনালি আমি রেডি হয়ে গেছি। ভাবলাম আজকে চলো একটু লাল টুকটুকে বউ সাজি, সেজন্য লাল শাড়ি, লাল ব্লাউজ, লাল টিপ, লাল লিপস্টিক আর লাল সিঁদুর, ব্যাস এইতেই সাজ কমপ্লিট হয়ে গেছে। আর উপোস করে থেকে সাজের আর এনার্জিও বাঁচেনি। এ দেখো নেল পালিশটাও কিন্তু পরে নিয়েছি হাতে। ভোলে বাবার স্নানের সব সামগ্রী এদিকে একটা থালার মধ্যে আগে থেকে সাজিয়ে নিয়েছি, যাতে কোনোটা মিস না হয়ে যায়। আর আজকে না সেই তারাপীঠ থেকে নিয়ে আসা এই লিঙ্গটা পাতলাম, এই দু মাসে আর পাতিনি। তখনই ভেবেছিলাম যে না, শিবরাত্রির দিনেই একেবারে পাতবো। আগের তো একটা রয়েছে, কিন্তু সেটা এবার চেঞ্জ করে এটা পাতবো সিংহাসনে। তো এইদিকে ফার্স্টে যেটা হয়, গঙ্গা জল, আখের রস, এই সমস্ত দিয়ে এক এক করে বাবাকে স্নান করানো শুরু করেছি। এরপরে পঞ্চামৃত মানে দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল সমস্ত কিছু দিয়ে বাবাকে ভালো করে স্নানের কাজটা কমপ্লিট করে নিলাম। এবার শিবকে কিছু চাল বা অক্ষত অর্পণ করছি, আর এটা সবসময় খেয়াল রাখবে একটা দানাও যেন ভাঙা না থাকে। এরপর কালো তিল, গম, মিশ্রি সমস্ত কিছু অর্পণ করে দিয়ে দিলাম বিভূতি, যেটা শিবের সব থেকে পছন্দের। তারপরে দিলাম হলুদ চন্দন, সাদা ফুলের মালা, ভাং, আকন্দের মালা, ধূত্র বীজ, গঙ্গা জলে ভেজানো বেলপাতা। তবে জানো তো বেলপাতা আমি এতদিন তো সোজা করে দিতাম, এবার শুনলাম আর জানলাম বলতে পারো যে উল্টো করে দিতে হয়, এরপর থেকে দেবো সেটাই। সাদা ফুল, পান, সুপরি, পৈতে, বেল, বেলটা মাথায় দিতে হয়, কিন্তু আমার শিব ঠাকুরের যা সাইজ আর বেলের যেরকম সাইজ সেই জন্য সেটাকে পাশেই দিলাম। দিয়ে দিলাম নীলকণ্ঠ, তিন রকম ফল, মিষ্টি, নাগ, ও ত্রিশূল, আর সব শেষে একটা ধূত্র ফুল। ভোলে বাবার কিন্তু কোনো দাবি নেই, শুধুমাত্র একটু বিভূতি দিলে পরেই সে খুশি হয়ে যায়। কিন্তু আমরা তো তুচ্ছ মানুষ, সেই জন্য আমরা সবসময় চেষ্টা করি নিজেদের যতটুকুনি বেস্ট সেটা বাবাকে দেওয়ার। আমিও তার ব্যতিক্রম নই, তাই যতটুকুনি আমার সাধ্যমতো আমি পেরেছি বাবার জন্য করেছি। আর আজকের দিনে আমি কোনো রকম পুরোহিত দিয়ে বা কোনো মন্দিরে গিয়ে পুজো করি না, বাড়িতেই করে থাকি আর নিজের মতো করেই সবটা করে থাকি। যেটুকুনি আমি নিজে বুঝি বা জানি সেইটুকুনি করে থাকি। এখানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, ধূপের আরতি করা, এরপরে ধূপকাঠি, ঘিয়ের প্রদীপ দেখানো সমস্তটাই করে নিয়েছি, ধুনোও দিয়ে দিয়েছি। আর সেই সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয়ের জাপ আর প্রতিটা প্রহরে জল ঢালার পরে একশো আটবার করে ওম নমঃ শিবায় জপ করেছি। আর এমনিতে সকাল থেকে মহাদেবের বিভিন্ন রকম যে চালিসাগুলো রয়েছে, স্তোত্র রয়েছে, সেগুলো সব শুনেছি, পাঠ করেছি। আর আজকের এই শিবরাত্রির পুরো সারাদিনের যে উপোসটা, এই কঠিন উপোসটা কিন্তু আমি একা করিনি, সঙ্গে মিস্টার দেও করেছে আমার সঙ্গে। আর প্রতিটা প্রহরে আমরা জল ঢেলেছি বাবার মাথায়, আর একইভাবে জবগুলোও কন্টিনিউ করে গেছি। এবার তো মোটামুটি সন্ধ্যা সাড়ে ছটা থেকে শুরু করে ভোরবেলা ছটা পঁচিশ অবধি চারটে প্রহর একটা একটা করে পার হয়েছে, তো সেই সবগুলোই করে নিয়েছি। আর এখন দেখো রাত্রি তিনটে পনেরো বাজে, তৃতীয় প্রহরে জল ঢালতে চলে এসেছি দুজনে মিলে। তো এখানে সবার আগে মিস্টার দেব প্রদীপ প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছে নতুন করে আবার। আর আমি ভাবলাম চলো তোমাদের সাথে ছোট্ট করে একটু ক্লিপ শেয়ার করে দিই। একটা সময় না উপোসের নামেই যেন জ্বর এসে যেত, আর এখন দেখো সারাদিন উপোস করেছি অথচ একটু খিদে পাইনি, সেই সঙ্গে একটু ঘুম পাইনি। এখন বাজে পাঁচটা দশ, আর লাস্ট চতুর্থ প্রহরের জল ঢালতে আমরা যাচ্ছি। তবে এবার কিন্তু চলে এসেছি বাড়ির একদম পাশেই এই শিব মন্দিরটাতে। বললাম চলো লাস্ট প্রহরের জলটা শিব মন্দিরে গিয়ে বাবার মাথায় ঢেলে আসি। তো এই তো গেল আমাদের শিবরাত্রির ব্লগটা, ছোট্ট করে মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমরাও খুব ভালো কাটিয়েছো। আর সমস্তটাই কিন্তু আমার নিজস্বী বলতে পারো, এটা কোনো নিয়ম নয়, এটা আমি যেভাবে পালন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিরম কাটালে সেটাও আমাকে জানিও কমেন্ট করে। ওম নমঃ শিবায়।